জীবনে একবার যারা প্রাণীর মায়ায় আটকে যায়, তাদের জন্য স্বাভাবিক জীবনযাপন করা খুবই কঠিন। আর এই জিনিসগুলো আমি এখন হাড়ে হাড়ে টের পাই। প্রায় 1.5 মাস একটা কিটেনকে আমার বাসার ওয়াশরুমে রেখে ওকে পাললাম, তারপর একটা ভালো জায়গায় হ্যান্ড ওভার করলাম। ওটা করতে না করতেই পরের দিন এই পিচ্চিগুলো আইসা বলে, আপু আরেকটা কিটেন পাইছে। এদের জন্য আমার মূলত ভালো থাকাই নষ্ট হয়ে গেছে। তারপর আমি রাগ করে বলছি যে না, আমি বাসায় আনবো না। তো পরের দিন ওদেরকে জিজ্ঞেস করলাম যে কিটেনটা এখন কোথায়? বললো যে একজনের বাসায় আছে, এইসব পিচ্চিদের কোনো একজনের বাসায় আছে। তো আমি একটু নিশ্চিত হলাম যে কেউ হয়তো তাকে খাবার টাবার দিচ্ছে। তো ওই দিন সারাদিন চলে গেল। পরের দিন আমি আবার খোঁজ নিতে গেছি যে বাচ্চাটা আসলে কেমন আছে। তো গিয়ে সেই পিচ্চিদের গার্ডিয়ানের সাথে একটু কথা বললাম, জিজ্ঞেস করলাম কোনো খাবার দিছে কিনা। বললো 2 দিন থেকে কোনো খাবারই দেয় নাই। আমি 3-4 বার জিজ্ঞেস করছি যে আদৌ উনি কি মিথ্যা কথা বলতেছে? পরে বলতেছে না, কোনো খাবারই দেয় নাই। আমি বললাম কেন? বলে যে আমাদের এগুলো পছন্দ না, আমাদের বাসায় ছোট বাচ্চা আছে, এই জন্য দেই নাই। তো এইসব দেখে কি কোনো কোমল হৃদয়ের মানুষের পক্ষে ওখানে কিটেনটা রেখে আসা সম্ভব? তো তখন কিটেনটাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই বলছিলাম যে আগামীকালকে খুঁজে পেলে আমাকে দিয়ে যেও। তো দিয়ে গেছে। এই তো আমার বাসায় আবার ওকে আমার ব্যক্তিগত যে ওয়াশরুম সেখানেই রাখছি। আমার আর ওয়াশরুমটা ইউজ করা হয় না, এই বিড়াল রাখতে রাখতেই শেষ। ও তো এখন অনেক ছোট, তো বাইরে ও সার্ভাইভ করতে পারবে না। বাইরে সার্ভাইভ করার বয়স পর্যন্ত আমার কাছে আমি রাখবো, আর এর মধ্যে যদি কোনো ভালো ফ্যামিলি পাই অ্যাডপশনে দিব, তা না হলে বাইরে ছেড়ে দিব। আর হ্যাঁ, কেউ যেন আমাকে বলতে না আসে যে আমি ওকে পালার জন্য নিয়ে আসছি আমার বাসায়। পালার জন্য বাসায় নিয়ে এসে এখন কেন বাইরে ছেড়ে দিচ্ছি, এইসব আজাইরা কথা আমাকে যেন কেউ বলতে না আসে। আর এই ভিডিওটা আমি ডকুমেন্ট হিসেবে রেখে দিলাম, কেউ যখন এই ধরনের আজে বাজে কথা বলতে আসবে
তাকে আমি ছেড়ে কথা বলবো না।